রাতের আকাশে হঠাৎ করে ছুটে এলো আগুনের রেখা। মরুভূমির নীরবতা ভেঙে গর্জে উঠল এক বিস্ফোরণ। সৌদি আরব ভেবেছিল তাদের আকাশ এখন অটুট ঢাল দিয়ে ঘেরা, কিন্তু বাস্তবতা যেন তাদের সামনে নতুন প্রশ্ন ছুড়ে দিল। বিশ্বের সবচেয়ে আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নাম থার্ড। দাম এতটাই বেশি যে ইউরোপের ধনী দেশ জার্মানিও কিনতে সাহস করেনি। কিন্তু সৌদি আরব পেট্রো ডলারের জোরে তা সংগ্রহ করেছিল। তাদের বিশ্বাস ছিল এই ঢাল থাকলে আকাশের দিকে তাকাতে হবে না কখনো। কিন্তু ইতিহাস বলে, যুদ্ধক্ষেত্রে দামি অস্ত্র সবসময় জয় এনে দেয় না। সোনার খাঁচা যেমন শিকারীকে আটকাতে পারে না, তেমনি থার্ডও হঠাৎ করে এক মিসাইলের সামনে অসহায় দেখালো। ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক সময়ে সৌদির সম্পর্ক কিছুটা ঘনিষ্ঠ হয়েছিল, কিন্তু গেল জুনে ইরানে ইসরায়েলি হামলার সময় প্রকাশ্যে রিয়াদ তেল আবিবের বিপক্ষে দাঁড়ায়। তবু ভাগ্যের খেলা, এবার ইসরায়েল আর ইয়েমেনের সংঘর্ষের মাঝখানে পড়ে গেল সৌদি। হিব্রু ভাষার সংবাদ মাধ্যম জানালো, ইয়েমেনি বিদ্রোহীরা ইসরায়েল লক্ষ্য করে এক ব্যালিস্টিক মিসাইল ছুড়েছিল, কিন্তু সেটা সোজা সৌদি ভূখণ্ডে গিয়ে আঘাত হানে। বিস্ময়কর ব্যাপার হলো, ইসরায়েলও কোনো অ্যালার্মই বাজেনি, অর্থাৎ ক্ষেপণাস্ত্রটি আদৌ ইসরায়েল ছুঁতেই পারেনি। এই ঘটনার আগে আরেকটি রক্তাক্ত অধ্যায় যোগ হয়েছিল। বৃহস্পতিবার ইয়েমেনের বিদ্রোহীদের গঠিত সরকারের শীর্ষ নেতাদের লক্ষ্য করে ইসরায়েল বিমান হামলা চালায়। সেই হামলায় নিহত হন সরকারের প্রধানমন্ত্রী সহ আরও কয়েকজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা। কিন্তু বৃত্ত প্রতিশোধ নিতে দেরি করেনি ইয়েমেন। একের পর এক ক্ষেপণাস্ত্র ছুড়ে তারা আঘাত হানে। শুধু গত কয়েক মাসেই ইসরায়েল লক্ষ্য করে ছোড়া হয়েছে অন্তত ৭২টি ব্যালিস্টিক মিসাইল। মরুভূমির বাতাসে তাই এখন ভেসে বেড়াচ্ছে ধোঁয়া আর বারুদের গন্ধ। এবার আসা যাক থার্ড নিয়ে। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলেন, এই ব্যবস্থা প্রযুক্তিগতভাবে সত্যি উন্নত। আকাশে উচ্চগতির মিসাইলকে ধ্বংস করার ক্ষমতা রয়েছে এর, কিন্তু খরচ এতটাই বেশি যে প্রতিটি প্রতিরক্ষা মিসাইলের দাম প্রায় শত কোটি টাকা। আজ সেই একই দুঃস্বপ্ন ঘিরে ধরেছে সৌদি আরবকে। কোটি কোটি টাকা ঢেলে কেনা প্রতিরক্ষা ব্যবস্থা থেকেও মিলছে না কাঙ্ক্ষিত নিরাপত্তা। মরুভূমির আকাশে তাদের আত্মবিশ্বাস কেঁপে উঠেছে। ভাবুন তো, যে প্রযুক্তিকে পৃথিবীর সবচেয়ে নিরাপদ ঢাল বলা হতো, সেটি যদি অকার্যকর হয়ে যায়, তাহলে সৌদি বা ইসরায়েলের মতো শক্তিধর রাষ্ট্র কতটা অসহায় হয়ে পড়তে পারে। মধ্যপ্রাচ্যের যুদ্ধ আজ শুধু সীমান্তে সীমাবদ্ধ নয়, প্রতিটি ক্ষেপণাস্ত্র যেন ইতিহাসের এক একটি নতুন দাগ। একদিকে আগুনের ঝলকানি, অন্যদিকে মানুষের আতঙ্ক। এই দুইয়ের মাঝে দাঁড়িয়ে আছে থার্ড, যার কার্যকারিতা নিয়ে এখন বড় প্রশ্ন। সৌদি আরব কি শেষ পর্যন্ত তাদের কোটি কোটি টাকার বিনিময়ে শুধু ধোঁয়া দেখবে, নাকি মরুভূমির আকাশে একদিন সত্যি ফিরিয়ে আনবে নিরাপত্তার ভরসা? দিলুবাতন্নি, Vorer Akash।